যশোরের নারীরা মিলেই তৈরি করছে ছোট ছোট লাখ টাকার কলম। পরিবেশ দূষণ রোধ করতে যশোরের এক নারী উদ্যোক্তা নাসিমা আক্তার এক অভিনব পদ্ধতি ব্যবহার করছে। এই কাগজ দিয়ে তৈরি কলমগুলো থেকেই তৈরি হবে বিভিন্ন ধরনের গাছের চারা। পরিবেশ দূষণ ঠেকাতে বা রোধ করতেই নাসিমা আক্তারের এমন মহৎ উদ্যোগ। মূলত আপনি এই যে পরিবেশ বান্ধব কলমটা যখন যাত্রা শুরু করছিলেন, এটা কত সাল ছিল?
এটা আমার দুই হাজার ষোলো সাল থেকে আমার যাত্রা শুরু।
আচ্ছা, আপনি হঠাৎ কেন এইরকম একটা কাজে উদ্বুদ্ধ হলেন?
আমার প্রথমত আমাদের দেশে নানান রকমের প্লাস্টিকের যেমন বৃদ্ধি বেড়ে চলেছে, তেমন মনে করেন আর্থিক সমস্যাও আছে আমার। নানান দিক থেকে চিন্তা ভাবনা করে মনে করলাম যে আমার এই পরিবেশ বান্ধব এই কলমটা নিয়ে যদি আমি বাইরে যাই, যদি ভালো ই পাই, তাহলে দেখা যাচ্ছে যেমন আমার এই কলমটা ব্যবহার করলে কিছুটা হলেও দেশের মাটি থেকে প্লাস্টিক দূর হবে এবং হচ্ছে পরিবেশ রক্ষা ই রাখবে। এভাবে করতে করতে তারপর আবার চিন্তা করলাম যে অনেকেই তো হচ্ছে বৃক্ষরোপণের আন্দোলন করে, অনেকেই তো বৃক্ষরোপণ করার জন্য অনেক কর্মসূচি পালন করে, আসলে কেউ কি সেভাবে করে? কেউ করে না। তাই মনে করলাম আমার এই কলমটা যেমন দেশের মাটিতে করে অল্প সময় মিশে যাবে, তেমন এই মাটির সাথে মিশে গেলেই এখান থেকে যাতে একটা গাছ হয়, বৃক্ষরোপণের ভূমিকা রাখতে পারে এই কলমটা, সেজন্য আমরা এই কলমের পিছন সাইডে আমরা একটা করে গাছের বীজ দিয়ে থাকি।
বাংলাদেশের আপনি একমাত্র একদম ব্যতিক্রম একজন নারী উদ্যোক্তা এবং আপনার উদ্যোগটা একদম ব্যতিক্রম। তো বর্তমান আপনার এখানে কর্মসংস্থানের সুযোগ হয়েছে কতজনের?
আমার এখানে বর্তমানে কর্মসংস্থায় সুযোগ হয়েছে প্রায় পনেরো থেকে বিশ জন নারী
আচ্ছা, প্রতিনিয়ত তারা কাজ করে।
প্রতিনিয়ত কাজ করে। তবে দেখা যাচ্ছে সবসময় তো আমার অনেক অনেক অর্ডার থাকে না, যখন অনেক অনেক অর্ডার পাই তখন আমার সব মেয়েরাই এখানে এসে কাজ করে। আর আমার এই যে সবাই যদি এভাবে যদি এগিয়ে আসে, পরিবেশ বান্ধব কলমটা ব্যবহার করে, সবাই যদি এগিয়ে আসে পরিবেশের চিন্তা করে বৃক্ষরোপণের ই করে, তাহলে দেখা যাচ্ছে আমার এখানে আরও আস্তে আস্তে আরও অনেক নারী কর্ম হবে।
আপনার বর্তমানে এই কলমগুলোর চাহিদা কেমন দেখছেন এবং বিক্রি করতে কোনো সমস্যার মোকাবেলা করতে হয় কিনা?
না, এখন আমার আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, আমার কলমের খুব ভালো চাহিদা আল্লাহ পাকের অশেষ রহমতে। আর আমার বিক্রি করতেও এখন বাইরে তো আমি যাই না, এখন মনে করেন আমি অর্ডারেই, সবাই আমাকে অনলাইনে অর্ডার করে, আমাদের ফেসবুক পেজ আছে, সেই পেজে আমাদেরকে অর্ডার করে, আমরা সেই পেজের মাধ্যমে আমরা অর্ডার নিই।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকেই কি আপনারা অর্ডার গ্রহণ করেন?
যে আমরা সারা বাংলাদেশ থেকেই আমাদের ফেসবুক পেজে যারা ই করেন, শুভ পরিবেশ বান্ধব কলম নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজেই সবাই আমাকে অর্ডার করে, আমরা সেই ফেসবুক পেজের মাধ্যমে আমরা সবাইকে অর্ডার দিয়ে থাকি।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আগামী দিনে আপনার এই যে পরিবেশ বান্ধব কলম বাংলাদেশে কি ভূমিকা রাখবে?
আমি চাই আগামী দিনে আমার এই পরিবেশ বান্ধব কলম আগামী দিনে অচলকে ভূমিকা রাখবে, যেমন পরিবেশ রক্ষা করবে, তেমন আমার বৃক্ষরোপণের ভূমিকা রাখবে, তেমন নারী কর্মসংস্থার একটা ভূমিকা রাখবে।
আচ্ছা, তো আপনার আহ, যে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি থাকে অনেকের নারীর ক্ষেত্রে, আপনার এরকম কোনো বাধা বিপত্তি আছে কিনা?
হ্যাঁ আছে, অনেক জায়গায় হয়েছি, আগে হয়েছি, এখনও মনে করেন যে অনেকে আমারে কপি করতেছে, সেগুলো নিয়ে আমার কোনো ই নেই, বাধা নেই।
আচ্ছা।
তবে আমার একটা খারাপ লাগে যে তারা অন্তত আমার নামটাই তারা এই করুক যে নাসিমা আন্টির কাছ থেকে বা খালার কাছ থেকে, ওনার কাছ ওনারই দেখে আমরা করতেছি বা ওনার পাশাপাশি আমরা করার চেষ্টা করতেছি, কিন্তু ওনারা আসলে এটা বলে না, নিজেরা নিজেদের ক্রেডিট কেনার জন্যই প্রস্তুত থাকে। এই জায়গাটা আর কি আমার একটু খারাপ লাগে, এই তাছাড়া আর কিছু না।
আচ্ছা, মানে আপনি বলতেছেন যে কলমটা এখন বাজারে অন্য কেউ নকল করতেছে এবং অন্য কেউ তৈরি করতেছে, কিন্তু তারা আসলে স্বীকার করতেছে না যে আপনার এখান থেকে শিখছে বা এরকম কিছু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিও দেখে অনেক ইউটিউবাররা আছে, সাংবাদিকরা আছে, যারা আমার আসলে এই কলমের ভিডিওগুলো ছাড়িছে তাদের পেজে, তা তারা সেখান থেকে দেখে অনেকে মনে করেন যে আমারে কপি করেছে। তারা করুক, তারা যদি বলতো যে না আমরা নাসিমা আন্টির ওই ভিডিও দেখে আমরা শিখেছি বা ওনার কাছ থেকেই আমাদের এই ইটা, তখন ভালো লাগতো। এ এটা কি হয়, আমি দুই হাজার ষোলো সাল থেকে রোদি পুড়িয়ে বৃষ্টিতে ভিজে আমি স্কুল কলেজে যেয়ে যে বিক্রি করেছি।
আপনি কার থেকে শিখছিলেন?
আমার এটা সম্পূর্ণ আল্লাহর তরফ থেকে এটা আমার শেখা। আমার এটা আমি খেলার ছলে আমি ঝেঁটার কাঠি ভেঙে আমি কাগজ পেঁচাই ছোটোবেলা কলম বানাই খেলা করতাম। সেই খেলাটাই আজকে আমার জীবনের রুজি হয়ে দাঁড়াইছে, সেই সাথে আরও দশজনের রুজি হয়ে দাঁড়াইছে। আসলে আমি ভাবতে পারি নাই যে এরকম কিছু হবে, আর এখন ভাবলি তো আমার অনেক ভালো লাগে।
আন্টি, তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে তাহলে যদি মাধ্যমটা একটু বলতেন।
আমাদের মাধ্যমে ফেসবুক পেজ আছে শুভ পরিবেশ বান্ধব কলম, এই ফেসবুক পেজে সবাই যদি আমার সাথে যোগাযোগ করে তারা নিতে পারবে।